আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন দেশ ও প্রবাস, ইনশাল্লাহ আজকে চলে আসলাম আমি আমাদের বাংলাদেশে ভাই আসছেন, কোত্থেকে আসছেন, কি কারণে আসছেন, এই হাইল শহরে আসছেন, ওনার হাইলের অনুভূতিটা কি সেই নিয়ে কথা বলবো, হাইল শহরটা কেমন সেই নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীরের অবস্থা কি ভাইয়া?
আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কোত্থেকে আসছেন আপনি, কেন আসছেন এত দূরে?
আমি মক্কা থেকে আসছি। আমি আপনার সাথে আসলে দেখা করতে আসছি, মূলত একটা গাড়ির জন্য দেখছিলাম আপনার ভিডিও দেখে, তো ভালো লাগছে, এই জন্য গাড়িটা নিতে আসছি।
জি জি, এখন আইসা কি আপনি কি গাড়ি নিতে পারছেন কিনা একটু কাইন্ডলি বলবেন?
আলহামদুলিল্লাহ আমি গাড়ি নিয়েছি, আলহামদুলিল্লাহ গাড়ি নিয়ে আমি অত্যন্ত হ্যাপি ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ ভাইয়া, আমার যারা আমার কাছে আসতে চান, যারা আমার কাছে আসেন, সবাই উদ্দেশ্যে একটাই কথা বলি আমি, ইনশাল্লাহ আপনারা ভালো গাড়ি চেষ্টা করবো নিয়ে দেওয়ার জন্য আপনাদের জন্য। আশা করি ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটাকে ফলো দিবেন, আমার চ্যানেলটা পেজ আছে, পেজটাকে ফলো দিবেন, আপনারা আমার সাথে থাকবেন। হ্যাঁ ভাইয়া, তো কি অবস্থা, কেমন লাগতেছে এই শহরটা?
আল্লাহ আল্লাহ অনেক ভালো লাগছে। আসলে আগে জানতাম হাইল, কিন্তু এখন এসে হাইল হাইলের মতোই আসলে ভালোই লাগছে।
হুম, তো এই শহরটা কেমন, অনুভূতিটা কেমন বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানের ওয়েদার আমাদের বাংলাদেশের মতো ওয়েদার, অনেক ভালো ওয়েদার।
হ্যাঁ আচ্ছা, আপনি যে গাড়িটা নিচ্ছেন এ পর্যন্ত আপনার খরচ ইনভেস্ট আপনার বা এদিকে বলা যাবে ক্যামেরাম্যান নাকি বলাটা না বলাটা?
না না, এটা না বলাই ভালো।
অনেক ভাই আমাকে খারাপ মন্তব্য করে, খারাপ কথা বলে যে আমি কেন বলি না ভাই, এটা আপনার এটা বিষয়, আপনি যদি আমার না করেন তাহলে আমি বলাটা ঠিক হয় ভাই বলেন?
না না অবশ্যই না, এটা পার্সোনাল।
তারপরে যদি আপনারা জানতে চান, আপনারা যদি জানেন তাহলে আমি আপনাকে ফোন দেবেন আমার ব্যক্তিগত নম্বরে, আমি বলে দিব। তবে আমি মার্কেটে দিতে পারবো না, আমি দুঃখিত, বাইরের অনুমতি ছাড়া যেই গাড়ি কিনুক আমি সম্ভব না বলাটা। যাক আল্লাহ ওনার রিজিক দেখ, ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে চলুক। উনি একজন মাশাআল্লাহ ছোটো মোটো একজন বিজনেসম্যান, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে রিজিক বাড়িয়ে দেয়, আমরা সবাই দোয়া করি। উনি সতত একজন ব্যবসায়ী, অনেস্ট একজন ব্যক্তি, মক্কা নগরীতে থাকেন এবং হাজাল বালাদ মক্কা সবার জন্য ইনশাল্লাহ সবাই জানেন, তাই উনি ওনার জন্য আমি দোয়া করি, আল্লাহ যাতে ওনাকে ভালো কিছু দেয় ভাই।
আমি আপনার জন্য
হ্যাঁ, আর আপনি এই পর্যন্ত আসছেন, দেখেন সত্য কথা বলেন, আচ্ছা দুইটা দিন আপনি আমার আপনার অফিসে ছিলাম বা আপনার সাথে আমাকে কত টাকা দিয়েছেন এই মানে আল্লাহ দিকে নিব।
না, আমি একটি টাকা আপনাকে দেই নাই, বরং আপনি আমার পিছনে ইনভেস্ট করেছেন, অনেক সময় দিয়েছেন, খাওয়াইছেন, সবকিছু করছেন, এই জন্য আসলে আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট
জি হুম হ্যাঁ, না আমাকে ধন্যবাদ দিয়ে ছোট না করে আমার আমার জন্য দোয়া করবেন, আমি কিচ্ছু চাই না, আসলে আমি কারো কাছে কোনো কিচ্ছু চাই না, আমার জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য বিশেষ করে দোয়া করবেন, উনি অনেক ভালো মানুষ, অনেক ভদ্র মানুষ।
অবশ্যই অবশ্যই আমি আপনার জন্য দোয়া করবেন, মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। না, আপনি অনেক ভালো মানুষ নিঃসন্দেহে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এরপরে ওনার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনি আমি গাড়িটা চাবিটা দিই, ভাই আরেকজন ভাই আছে আপনার সাথে, আপনার বন্ধু মানুষ, ওনার সাথে আমি একটু কথা বলবো। তার এই গাড়ির চাবি দুই হাজার আঠারো মডেল করোলা গাড়ির চাবি ওনার হাতে দিয়ে দিলাম, দোয়া করেন ভাইয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ভাইয়া একটু সামান্য আপনি স্টার্টে বসেন একটু ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমার আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গাড়িটা স্টার্ট দেন।
ইনশাল্লাহ ভাইয়া, যতক্ষণ পর্যন্ত আমরা দেখছি ভিডিওতে যতগুলো দেখছি ইনশাল্লাহ কাজে কর্মে অনেক করে মিল আছে।
হ্যাঁ হুম
হ্যাঁ ভাইয়ার প্রতি আশ্বাস রাখি আপনারা আসতে পারেন ইনশাল্লাহ।
এটাই বলার আর কি।
আর আমার কি কথা আর কাজে কি মিল পাইছেন কিনা, এবং আপনার এই গাড়ি যত টাকা তার থেকে কম্বিনেশনে বেশি নেই একটু বলবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়ার স্যাক্রিফাইস, ভাইয়ার ইউটিউবের মাধ্যমে যারা আসবে ইনশাআল্লাহ তারা আরো একটু স্যাক্রিফাইস করে নিতে পারবে ইনশাআল্লাহ।
তো আপনারা আপনারা যে এখানে আসছেন শহরটা কেমন লাগতেছে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা মক্কাতে থাকি, মক্কাতে আলহামদুলিল্লাহ মক্কাতে অনেক গরম পড়ে কি নাই, ঠান্ডা সবসময় ঠান্ডা থাকে, মনোরম পরিবেশ, আমাদের বাংলাদেশের মতোই পরিবেশ ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা কি হ্যাপি কিনা একটু বলবেন?
আলহামদুলিল্লাহ আমরা অনেক সন্তুষ্ট ইনশাআল্লাহ, গাড়ি পেয়ে সন্তুষ্ট।
আমরা যাক ভাই, আমি ভাই একটু ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আচ্ছা ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই একটু ক্যামেরার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই, আমি আসলে হ্যাঁ আমি আসলে আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা ভালো কিছু নেন, ভালো গাড়ি নেন, মানসম্মত গাড়ি নেন, যাচাই বাছাই করে গাড়ি কিনবেন। ভাই একটু গ্লাসটা নামাবেন, এটা একটু হাতে নেবেন ভাইয়া। এই ভাই অনু স্টার্ট দিয়েছেন গাড়িটা, অনুভূতি কেমন লাগতেছে ভাইয়া?
জি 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 ধন্যবাদ। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার, আর পছন্দ মতো গাড়ি পেয়েছি, এর জন্য অনেক দূর থেকে আসলে আমি আসছি, আর না হলে আমি আসতাম না।
আমার সার্ভিসটা কি আপনাকে আমি কষ্ট দেওয়ার মতো কোনো কিছু করছি?
না আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি।
আমি কি বিজি কিনা ফিরে?
হ্যাঁ, আম- আমি অনেক বিজি মানুষ আর আপনি অনেক ব্যস্ত মানুষ, আমাকে সময় দিয়েছেন সেজন্য আমি আপনাকে আসলে কি বলবো <chuckles> অনুভূতি বোঝাতে পারছি না। যাই হোক, আমি আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন
আমিন আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে গাড়িটা দেখাই যে এই যে গাড়িটা দেখেন আপনারা, টয়োটা করোলা দুই হাজার আঠারো মডেলের গাড়িটা কিনছেন ভাই। তবে আমি রেটটা বলবো না, আমি দুঃখিত, আপনারা আমাকে ফোন দেবেন, আমি সুন্দর করে বলে দিব। আর আমরা একত্রিত বসে খানা খাবো, এই যে হোটেল আসছি সবাই মিলে একত্রিত খাবো, কিছু মতো যাই আছেন ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই, ইনশাল্লাহ আপনি আমার জন্য দোয়া করবেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ, ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ। আল্লাহ আপনার সাথে।
জি ভাইয়া, এই দেখেন এই হোটেল আমরা খাবো ইনশাল্লাহ, সবাই আসেন আরাফা হোটেল, এই যে দেখেন আমরা খাবো। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আবার আসবো আপনাদের সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে, আরও ভালো ভিডিও নিয়ে। এই পর্যন্ত বিদায় নিলাম ইনশাল্লাহ। আসেন হোটেলটা কেমন একটু দেখাই। আমাদের হাইল শহরে আপনারা মনে করেন যে কিছু নাই, আসেন একটু দেখাই। এই দেখেন আল আরাফা হোটেল, দেখেন আপনারা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, কত সুন্দর এই হোটেলটা দেখেন আপনারা। তাদের পরিবেশগুলা, তাদের ইয়াগুলা, সম্পূর্ণ ডিসিপ্লিনগুলা অনেক সুন্দর মাশাআল্লাহ, আসলে অনেক ভালো লাগে। আমি এই হোটেলে সবসময় আসলে আমি বিশেষ করি অন্য নর্মাল কোথাও নাস্তা পানি কম করি, আমি যদি ভালো কোথায় পাই আমি নাস্তা পানি করি। তো ইনশাল্লাহ আপনি আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে চলে যাচ্ছি, আবার আসবো আপনাদের সামনে আরও ভালো ভিডিও নিয়ে, আরও সুন্দর ভিডিও নিয়ে, আরও ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।